কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের পরিবার আমরা সবাই একত্রিত হয়েছি এই ভেবে যে তার মা এবং তার আমার বান্ধবী সুমাইয়া আফরিন তার হত্যার একটা সুষ্ঠু তদন্ত, সুষ্ঠুভাবে সেই তদন্তের মাধ্যমে যে হত্যাকারী আসবে বা যার মোটিভ আসবে, যারা যারা এর সাথে যুক্ত, তারা যাতে সঠিক একটা পানিশমেন্ট পায়, তারা যাতে তাদের প্রাপ্য যে পানিশমেন্টটা সেটা যাতে পায়।
সাংঘাতিক একটা হত্যাকাণ্ড এবং একটা বর্বর হত্যাকাণ্ড। এই হত্যাকাণ্ডের যে বিচারিক যে পর্যায়, বিচারিক যে কার্যক্রম, সেটা খুব দ্রুত হওয়ার কথা ছিল, কিন্তু শুরুর দিন থেকে পোস্টমর্টম রিপোর্ট বা ফরেন্সিক রিপোর্ট যেটাই বলেন না কেন, সেটা সেটা আমাদের জনসম্মুখে দেওয়ার দেওয়ার ব্যাপারে পুলিশ অনেক তালবাহানা করছে। তারা প্রথমে বলেছে যে তারা চোদ্দ থেকে ত্রিশ দিনের মধ্যে তারা এটা সবার সামনে নিয়ে আসবে, কিন্তু এটা এটা এমন একটা পর্যায় যেখানে এত লেন্দি একটা প্রসেস প্রসেসের মধ্যে যাওয়ার মতো আসলে মানসিকতা আমাদের মধ্যে নেই। আমরা চাই খুব দ্রুত এক সপ্তাহের মধ্যে যে কোনোভাবেই যেন ফরেন্সিক রিপোর্ট এবং পোস্টমর্টমের রিপোর্টটা, যে আসল যে তথ্যগুলো এখন আমাদের সামনে আসেনি বা যে তথ্যগুলো এখনো জনসম্মুখের আড়ালে রয়েছে, সেই তথ্যগুলো সকলের সামনে আসুক। এবং
দেশে অবস্থান করতেছি যে একটা ভয়ঙ্কর এবং চাঞ্চল্যকর একটা হত্যার হত্যার বিচার চাইতেও বারবার কর্মসূচি দেওয়া লাগে, বারবার রাজপথে নামা লাগে, অথচ বিশ্বের আর কোনো দেশে এরকম হত্যার বিচার চাইতে হয় না। বিশ্বের বিভিন্ন দেশে হত্যা হওয়ার পর পরে তাদের কার্যকরী আমরা বিভিন্ন কান্ট্রিগুলো দেখি যে অতি দ্রুততার সহিত কি হয়, এগুলার কার্যকরী হয়। কিন্তু আমরা বাংলাদেশে এমন একটা পরিস্থিতি আছে, এমন একটা সময় আছি যে হত্যার জন্য আমাদেরকে হত্যার বা লাশের নিয়ে রাজনীতি চলে। রাজ
এক তো আমাদের এই যে ছেলে মেয়ে সুমাইয়া এবং তার মা হত্যায় তার মেয়েকে অনেক বেশি ভয়। প্রথমত হচ্ছে একজন পুলিশ সে যে তাকে এভাবে নির্মমভাবে হত্যা করেছে, তার পিছনে এমন কোনো মদতদাতা আছে কিনা যার কথায় বা যার উদ্দেশ্য সফল করার জন্য সে আসলে এই ধরনের হত্যাকাণ্ডটা ঘটিয়েছে। দ্বিতীয়ত, এই যে হত্যাকাণ্ডের যে এটা একটা মানে আমি বলতে পারি এটা খুবই সাংঘাতিক একটা হত্যাকাণ্ড এবং একটা বর্বর হত্যাকাণ্ড। ফরেন্সিক রিপোর্ট যেটাই বলেন না কেন, সেটা সেটা আমাদের জনসম্মুখে দেওয়ার দেওয়ার ব্যাপারে পুলিশ অনেক তালবাহানা করেছে। তারা প্রথমে বলেছে যে তারা চোদ্দ থেকে ত্রিশ দিনের মধ্যে তারা এটা সবার সামনে নিয়ে আসবে, কিন্তু এটা এটা এমন একটা পর্যায়ে যেখানে এত